বলেন, আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি যা শুনি তোমরা তা শোনো না। আত্তাতিস সামা ওয়া হুক্কা লাহা আন তাইত্তা। নবীজি বলেন, আকাশের মধ্যে আসমানের মধ্যে কটকট আওয়াজ হচ্ছে। আসমান এইভাবে কটকট আওয়াজ করাটা তার জন্য শোভা পায়। আসমানের মধ্যে কটকট আওয়াজ হইতেছে, আমি নবীটা শুনতে পাই। কয় কটকট আওয়াজ হইতেছে। জাননি আসমান কারে কয়? কয় মাফিহা মাউদিউ আরবা'i আসাবিআ ইল্লা ওয়া মালাকুন ওয়াদিউন জাবহাতাহু সাজিদান লিল্লাহ। আসমানের এমন চার আঙ্গুল জায়গা পরিমাণও ফাঁকা নাই যেখানে একজন ফেরেশতা সেজদা করে না। প্রতি চার আঙ্গুল জায়গার মধ্যে একজন ফেরেশতার সেজদা আছে। নবীজি বলেন সেখান থেকে কটকট আওয়াজ পাই। এরপর বলে, ইন্নী আরা মা লা তারাউনা লাউ তা'লামুনা মা আ'লামু লাদাহিকতুম কালিলা ওয়া লাবাকাইতুম কাসীরা। আমি যা জানি তোমরা যদি তা জানতে তাহলে তোমরা কম হাসতে বেশি বেশি কান্না করতা। ওয়া মা তালাজ্জাজতুম বিন নিসাই আলা ফুরুশিকুন্না, তোমরা বিবিদের সাথে বিছানায় আনন্দ উল্লাস করতা না। ওয়ালা খারাজতুম ইলা সুউদাতি তাজআরুনা ইলাল্লাহ, তোমরা জঙ্গলের মধ্যে গিয়ে আল্লাহর কাছে আশ্রয় চাইতা আর বলতা, লাওয়াদিত্তু আন আকুনা শাজারাতান তু'বাদ। জঙ্গলে গিয়ে তোমরা বলতা, হায় আমি যদি গাছ হয়ে যেতাম এই জঙ্গলের একটা গাছের মতো, তাহলে আমাকে কেটে ফেলা হতো, কেটে ফেলার পর আগুনে জ্বালিয়ে দিয়ে বাস শেষ আমার জীবন, তাহলেই তো ভালো ছিল। কারণ যে অবস্থা, নবী কয় কিয়ামতের ময়দানের এই বিভীষিকাময় মুহূর্ত আর এরপর জাহান্নামের বর্ণনা যদি জানতা তো তুমি নিজে বলতা যে গাছ হইলে আরো ভালো হইতো। قال رسول الله صلى الله عليه وسلم خمس لا يعلمهن إلا الله। নবীজি বলেন পাঁচটি বিষয় আল্লাহ ছাড়া কেউ জানে না। এক নাম্বার, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কবে হবে কিয়ামতের জ্ঞান এটা আল্লাহর কাছে। দুই নাম্বার, ওয়ায়ুনাজ্জিলুল গাইস, বৃষ্টি কখন কি পরিমাণ হবে এটা আল্লাহ জানেন। তিন নাম্বার, ওয়ায়ালামু মা ফিল আরহাম, পেটের সন্তান ছেলে হবে না মেয়ে হবে এটা আল্লাহ জানেন। তা আলট্রাসোনোগ্রামে যে ধরা খায় ছেলে না মেয়ে, এটা হলো সন্তানের রূপ আসার পরে, রূপ আসার আগে এটা ছেলে না মেয়ে হবে এটা কে জানেন? ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আগামীকাল তুমি কি উপার্জন করবে, কোন মানুষ কি কামাই করবে এটা জানে আল্লাহ, এটা কেউ জানে না, এটা আল্লাহ জানে। ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কোন জমিনে কখন কোন সময় মৃত্যুবরণ করবা এটা কেউ জানে না, এটা জানেন আল্লাহ। এই পাঁচটি বিষয় কে জানেন? তাহলে কিয়ামত কবে হবে এটা কে জানেন? কাফেররা কয় আমগো কাছে কিয়ামত আসবে না। সূরা সাবার 3 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তা'তিনাস সাআ, কাফেররা কয় আমাদের কাছে কিয়ামত আসবে না। আল্লাহ বলেন, কুল বালা ওয়া রাব্বি আলিমিল গায়ব। নবী আপনি বলেন আমার রবের শপথ কিয়ামত তোমাদের কাছে আসবে। আরেকটু কমায় দেন ভাই। নবী আপনি বলেন কিয়ামত তোমাদের কাছে আসবে আমার রবের শপথ। আলিমিল গায়ব, যিনি অদৃশ্যের মালিক। লা ইয়াযুবু আনহু মিসকালু যাররাতিন ফিস সামাওয়াতি ওয়ালা ফিল আরদি ওয়ালা আসগারু মিন যালিকা ওয়ালা আকবারু ইল্লা ফি কিতাবিম মুবিন। আল্লাহ বলেন আসমান এবং জমিনের অনুপরিমাণ, সরিষা পরিমাণ কোনো কিছু অথবা এর চেয়ে ছোট অথবা বড় কোনো কিছু নাই যেটা আল্লাহর দৃষ্টিগোচরে নাই, যেটা আল্লাহর অগোচরে এমন না, বরং সব কিছুই আল্লাহর জ্ঞানে আছে। ছোট থেকে ছোট, বড় থেকে বড়, এগুলা সব আল্লাহ জানে। কোনো কিছু আল্লাহর অগোচরে নয়। সরিষার চাইতে কম জিনিস যদি আল্লাহর জ্ঞানে থাকে, কিয়ামত তো ভয়ঙ্কর একটা ব্যাপার, এটা তো আল্লাহ জানেনি। তো কাফেররা কয় কিয়ামত আসবে না, আল্লাহ কয় আসবে। সূরা ফুসসিলাত 47 নম্বর আয়াত, 25 নম্বর পারার শুরু পৃষ্ঠা, একদম শুরু লাইনটা। এটার আরেকটা নাম হামিম আস-সাজদা, এই সূরার নাম। আল্লাহ বলেন ইলাইহি ইউরাদ্দু ইলমুস সাআ ওয়া মা তাখরুজু মিন সামারাতিন মিন আকমামিহা ওয়া মা তাহমিলু মিন উনসা ওয়া লা তাদাউ ইল্লা বিইলমিহি। কিয়ামতের জ্ঞান আল্লাহর কাছেই প্রবর্তিত হয়। ওয়া মা তাখরুজু মিন সামারাতিন মিন আকমামিহা, কোন ফল তার আবরণ থেকে বের হয় না, কোন মা তার সন্তানকে পেটে নেয় না অথবা প্রসব করে না আল্লাহর অজ্ঞাত সারে। মা সন্তান কখন সন্তান পেটে নেয়, সন্তান কখন প্রসব করে, ফল কখন তার আবরণ থেকে বের হবে, তার খোসা থেকে বের হবে, আল্লাহ বলেন এইগুলা আমি আল্লাহর অজ্ঞাত সারে হয় না, কখন কোনটা বের হবে আমি আল্লাহ সব জানি। ফল বের হবে কখন এটাও জানি, সন্তান পেটে আসবে কখন এটাও জানি, সন্তান পেট থেকে কখন বের হবে এটাও জানি, এই সমস্ত বিষয় আমি জানি। কিয়ামত তো অনেক বড় বিষয়, এটা তো আমি জানি। আরেক দল আছে সংশয়বাদী, এরা কয় কিয়ামত হতেও পারে নাও হতে পারে, কয় দৃঢ়ভাবে বিশ্বাস করি না, এরকম কয়। এরা বিভিন্ন মাইকের সামনে বৈশা ভাব নেয় যে আমি অনেক শিক্ষিত, আর কয় কিয়ামত পরকাল হতেও পারে নাও হতে পারে। মইরা দেখেন হয় না না হয় বুঝবেন। এদেরকে জবাব দিবেন, মইরা দেখেন হয় না না হয়। সূরা জাসিয়ার 32 নম্বর আয়াত, 25 পারার একদম শেষ নম্বর পৃষ্ঠা। আল্লাহ বলেন ওয়াইযা কিলা ইন্না ওয়া'দাল্লাহি হাক্কুন ওয়াস-সাআতু লা রাইবা ফীহা কুলতুম মা নাদরি মাস-সাআতু ইন নাযুন্নু ইল্লা যান্নান ওয়া মা নাহনু বিমুস্তাইকিনিন। আল্লাহ বলেন যখন বলা হয় আল্লাহর ওয়াদা সত্য, ওয়াস-সাআতু লা রাইবা ফীহা, কিয়ামত আসবে এতে কোনো সন্দেহ নাই। কুলতুম, তখন তোমরা একদল বলো, মা নাদরি আমরা জানি না কিয়ামত কি জিনিস, বলেন নাউজুবিল্লাহ। ইন্নাযুন্নু ইল্লা যান্না, এরা কয় আমরা কিছু অনুমান করি। ওয়ামা নাহনু বিমুস্তাইকিনিন, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি না কিয়ামত। আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। বলেন আমার সাথে, বলেন আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি কিয়ামত হবে। তো একদল মানুষ কয় অনুমান করি, হতেও পারে, আবার কয় না দৃঢ়ভাবে, মানে বিশ্বাস করে, দৃঢ়ভাবে না। আমরা বলেন কিয়ামত যে হবে এটা কি শুধু বিশ্বাস না দৃঢ় বিশ্বাস? মানে হবেই, হ্যাঁ হবেই কিয়ামত, এটা কোনো সন্দেহ নেই। সূরা আরাফের 187 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা কুল ইন্নামা ইলমুহা ইনদা রাব্বি লা ইউজাল্লিহা লিওয়াক্তিহা ইল্লা হু। এই আয়াত থেকে আরেকটা জবাব শিখবো আমরা। নবী তারা আপনাকে জিজ্ঞাসা করে কিয়ামতের বিষয়টা কখন ঘটবে, আপনি বলেন কিয়ামতের জ্ঞান আমার রবের কাছে, তিনি সময় মতো প্রকাশ করবে। যদি আমাদেরকে কেউ জিজ্ঞাসা করে কিয়ামত কবে হবে, আমরা জবাব দিব রব সময় মতো প্রকাশ করবে। বলেন তো আপনারা কিয়ামত কবে হবে? বলেন কিয়ামত কবে হবে? তাহলে প্রথম একটা জবাব শিখছি, কিয়ামতের জ্ঞান কার কাছে? আচ্ছা, কিয়ামতটা কবে প্রকাশ পাবে? রব সময় মতো প্রকাশ করবে, যেদিন সময় হবে সেদিন আল্লাহ প্রকাশ করবে। আল্লাহ বলেন যেদিন প্রকাশ পাবে, সাকুলাত ফিস সামাওয়াতি ওয়াল আরদি লা তাতিকুম ইল্লা বাগতা, আসমান জমিনের উপর ভারী হবে, হঠাৎ আচমকা কিয়ামত তোমাদের কাছে আসবে, হঠাৎ এসে উপস্থিত হয়েই যাবে। এই বিষয়গুলো থেকে জানলাম কিয়ামতের জ্ঞান কার কাছে বলেন? কিয়ামতটা কোন সময়ে প্রকাশ করবে আল্লাহ? সময় মতো। কিয়ামত শুক্রবারে হবে, বলেন কি বারে? আমার সাথে বলেন, বলেন কোন বছরের, বলেন কোন শুক্রবারে কিয়ামত হবে, এটা আল্লাহ জানে। শুক্রবারে হবে ঠিক, কিন্তু কোন বছরের কোন শুক্রবারে এটা কে জানে? কথাগুলো যেমনি শিখাইতেছি এমনি কিন্তু মনে রাখেন, পেঁচ লাগাই দিয়েন না। কিয়ামতের জ্ঞান কার কাছে? কিয়ামতটা কোন সময় আল্লাহ প্রকাশ করবে? সময় মতো, যখন আল্লাহ চায়, মন চাইবে প্রকাশ করবে। কিয়ামত কিবারে, কোন বছর? হ্যাঁ, কোন এক বছরের কোন এক শুক্রবারে। এটা বছরটা কোনটা আর কোন শুক্রবার এটা কে জানে? আল্লাহ জানে। তিরমিজি শরীফের 488 নম্বর হাদিসের বর্ণনা, عن أبي هريرة رضي الله تعالى عنه قال, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال خير يوم طلعت فيه الشمس يوم الجمعة। নবীজি বলেন দিনের মধ্যে, আজকে বুধবার, কালকে বৃহস্পতিবার, পরে শুক্রবার, এই দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন হলো শুক্রবার।
ফিহি খুলিকা আদম, শুক্রবার দিন আদম নবীরে বানানো হয়েছে। ওয়া ফিহি উদখিলাল জান্নাহ, শুক্রবার দিন জুমার দিন আদম নবীরে জান্নাতে প্রবেশ করানো হয়েছে। ওয়া ফিহি উখরিজা মিনহা, শুক্রবার দিন আদম নবীকে জান্নাত থেকে বের করা হয়েছে। বলেন, আব্বা আদমরে কিবারে বানানো হয়েছে? জান্নাতে দেওয়া হয়েছে কিবারে? জান্নাত থেকে বের করা হয়েছে কিবারে? নবীজি শেষে বলেন, ওয়ালা তাকুমুস সাআতু ইল্লা ফি ইয়াউমিল জুমুআ, কিয়ামতটা যেদিন হবে ওই দিনটাও হবে শুক্রবার। কিয়ামত যেদিন হবে ওই দিনটা হবে কিবার? বলেন, কিয়ামতের জ্ঞান কার কাছে? কিয়ামত আল্লাহ কবে প্রকাশ করবে? কিয়ামত কিবারে হবে? কোন বছরের? মাশাআল্লাহ। কিয়ামত হবে সবচেয়ে নিকৃষ্ট মানুষের উপর। বলেন কার উপর? আর একটা বিষয় জানলাম, কিয়ামত যাদের উপর হবে আর কি, তারা হবে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ। ইবনে মাজাহ 4039 নম্বর হাদিসের বর্ণনা। عن أنس بن مالك عنه أن رسول الله صلى الله عليه وسلم قال لا يزداد الأمر إلا شدة ولا الدنيا إلا إدبارا ولا الناس إلا شحا। নবীজি বলেন, দিন যত যাবে প্রতিটা বিষয় তত কঠিন হবে। ওয়ালা দুনিয়া ইল্লা ইদবারা, অভাব অনটন বাড়তে থাকবে। ওয়ালান নাসু ইল্লা শুহা, মানুষ কৃপণ হতেই থাকবে। দিন যত যাবে বিষয়গুলো কঠিন হবে, দুনিয়ার অভাব অনটন বাড়তে থাকবে। শুধু তাই না, মানুষ কৃপণ হতেই থাকবে দিন দিন। হাদিসের শেষে আল্লাহ নবী বলেন, ওয়ালা তাকুমুস সাআতু ইল্লা আলা শিরারিন নাস, কিয়ামত যাদের উপর হবে, যাদের উপর ঘটবে, ওই মানুষগুলো হবে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ, নাউজুবিল্লাহ। কিয়ামত যাদের উপর ঘটবে, এই জাতীয় মানুষদের থেকে আমাদেরকে সহ আমাদের পরবর্তী যারা আসবে দুনিয়াতে তাদেরকেও যেন আল্লাহ হেফাজত করে। কারণ কিয়ামত যাদের উপর ঘটবে তারা হবে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ। এক নম্বর, কিয়ামতের জ্ঞান কার কাছে? দুই, কিয়ামত আল্লাহ কবে প্রকাশ করবে? তিন, কিয়ামত কিবারে হবে, কোন বছরের? চার, কিয়ামতটা কাদের উপর হবে? মনে থাকবে নি? ঠিক এমনি কইবেন, কাউরে কইবেন। কিয়ামতটা যেদিন হবে ইসরাফিল একটা সিংহে ফু দিবে, সেদিন কিয়ামত হবে। ইসরাফিল সিংহাটা মুখে নিয়ে মাথাটা ঝুঁকায়া কানটা খাড়া করে রাখছে। সুবহানাল্লাহ। সিঙ্গাটা মুখে, মাথাটা ঝুঁকায়া রাখছে, কানটা খাড়া করে রাখছে। নবীজি যে হাদিসটা বলছেন, এই হাদিসটা মন দিয়ে শোনেন। আর হাদিসের শুরুতে নবীজি যে কথাটা বলছেন, এই কথাটা আজকে রাত্রে সহ প্রত্যেকদিন একবার কয়েকবার স্মরণ করবেন বিছানায় মাথাটা লাগায়া। আল্লাহর পরে যিনি শ্রেষ্ঠ কে তিনি বলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি কি বলে দেখেন, তিরমিজি শরীফের বর্ণনা 3243 নম্বর হাদিস, 3243 নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের মধ্যে নবীজি বলেন, আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, নবীজি বলেন, কাইফা আনামু ওয়া ক্বাদ ইলতাকামা সাহিবুল কারনিল কারনা ওয়া হানা জাবহাতা ওয়া আসগা সামআ ইয়ান্তাযিরু আন ইউমারা আন ইয়ানফুখা ফায়ানফুখা ফিহা। নবীজি বলেন, আমি কিভাবে আনন্দ করব বলো তো? নবীজি বলেন, এই বলো আমি কিভাবে আনন্দ করি? আরে আমি আনন্দ উল্লাসটা করব কিভাবে? সিঙ্গাওয়ালা তো সিঙ্গা নিয়ে অপেক্ষায় রইছে, আমি আনন্দটা করি কিভাবে? আমার টেনশন হইতেছে, সিঙ্গাওয়ালা সিঙ্গাটা মুখে নিয়ে অপেক্ষায় আছে। নবীজি কয়, এই টেনশনে আমি আনন্দই করতে পারতাছি না। নবীজি বলতেছে যে সিঙ্গাওয়ালা সিঙ্গাটা মুখে নিয়ে বসে রইছে, আমি এই টেনশনে আনন্দ করতে সুযোগ পাইতেছি না, আমার টেনশন হইতেছে সিঙ্গাওয়ালা কখন ফু দিয়ে দেয়। কয় কিভাবে আছে জানো? হানা জাবহাতা, কয় মাথাটা ঝুঁকে রাখছে, ওয়াসগা সামআ, কানটা খাড়া করে রাখছে, ইয়ান্তাজিরু আইয়ুমারা আইয়ানফুখা, অপেক্ষা আছে কখন সিংগায় ফু দেওয়ার হুকুম করবে। ফায়ানফুখা, ফু দেওয়ার হুকুম করতে দেরি, ফু দিতে দেরি হবে না। সাহাবীগণ বললেন, ফাকাইফা নাকুলু ইয়া রাসূলুল্লাহ, তখন আমরা কি বলবো আমাদেরকে একটু জানায়া দেন, এই জাতীয় পেরেশানির সময় আমরা কি পড়ব? নবীজি বললেন, কুলু, তোমরা পড়বা হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। পড়েন তো, তাওয়াক্কালনা আলাল্লাহি রাব্বিনা। নবীজি বলেন, এই পেরেশানি হলে তোমরা পড়বা হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, তাওয়াক্কালনা আলাল্লাহি রাব্বিনা। মনে থাকবে নি? হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, তাওয়াক্কালনা আলাল্লাহি রাব্বিনা। কার্যনির্বাহী হিসাবে আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। হাসবুনাল্লাহ, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। নি'মাল ওয়াকিল, তিনি কতই না উত্তম কার্যনির্বাহক, তিনি কতই না উত্তম অভিভাবক, তিনি কতই না উত্তম ওকিল। আমরা আল্লাহর উপর ভরসা করলাম, যিনি আমাদের রব, এই রবের উপর আমরা ভরসা করলাম, ইনশাল্লাহ কিচ্ছু হবে না। মানে এই জাতীয় একটা আত্মবিশ্বাস রাখা, এই পেরেশানিও আনা যে সিঙ্গাওয়ালা তো সিঙ্গা মুখে নিয়ে আসে, আমি উল্লাসটা করি কিভাবে, আমি গান কিভাবে শুনি, সিঙ্গাওয়ালা তো সিঙ্গা মুখে নিয়ে আসে, কখন ফু দিয়ে দেয়, আমি কিভাবে বিভিন্ন অশ্লীল কর্মকাণ্ড দেখি, সিঙ্গাওয়ালা তো সিঙ্গা মুখে নিয়ে বসে আছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিংগাওয়ালা সিংগাটা মুখে নিয়ে আসে ইসরাফিল। সিংগা কি জিনিস? তিরমিজি শরীফের 2430 নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা। তিনি বলেন, জা আরাবিয়ুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক গ্রাম্য ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। আসার পর বললেন, মাসুরু ইয়া রাসূলুল্লাহ, হুজুর সিংগা কি জিনিস? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বললেন, কর্নুন ইউনফাকু ফি, সিংগা হলো একটা শিংয়ের মতো, এই শিংয়ের মধ্যে ফু দেওয়া হবে। এক ব্যক্তি আসলেন, আসার পর বললেন, হুজুর সিংগা কি জিনিস? নবীজি বললেন, সিংগা হলো একটা শিং, এই শিংয়ের মধ্যে ফু দেওয়া হবে। তাহলে এটা হলো সিংগা। এটা কিসের মতো দেখতে? শিংয়ের মতো। কেমন দেখতে আল্লাহ ভালো জানেন। তাফসীরের কিতাবে আসছে প্রচুর ছিদ্র থাকবে এটার ভিতর, কি পরিমাণ আল্লাহ ভালো জানে, এত পরিমাণ ছিদ্র থাকবে। এটার মধ্যে ইসরাফিল ফু দিবে। প্রথম ফুটা দেওয়ার সাথে সাথে, হাদিসে আসছে ফু হবে দুইটা, তাফসীরের কিতাবে আসছে ফু হবে তিনটা। হাদিসের ভাষ্য অনুযায়ী যদি ফু দুইটা হয়, প্রথম ফুয়ে জমিন পাহাড়গুলা এক ধাক্কায় সব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এক ধাক্কায় মানুষগুলা বেহুশ হয়ে যাবে। দ্বিতীয় ফুয়ে সব মানুষগুলা বেহুশি থেকে আবার কিয়ামতের ময়দানে উঠবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ভাষ্য অনুযায়ী প্রথম ফুটাকে বলা হয় নাফখাতুস সাকি, বেহুশির ফু। দ্বিতীয় ফুটাকে বলা হয় নাফখাতুল বাসি, পুনরুত্থানের ফু। সূরাতুল হাক্কার 13 থেকে 18 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাইদা নুফিখা ফিস-সুরি নাফখাতু ওয়াহিদা, সিংহার মধ্যে যখন ফু দেওয়া হবে একটা মাত্র ফু, ওয়া হুমিলাতিল আরদু ওয়াল জিবাল ফাদুক্কাতা দাক্কাতা ওয়াহিদা, প্রথম ফুয়ের সাথে সাথে জমিন পাহাড় পর্বতগুলা যা আছে সব এক ধাক্কায় চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এরপর আল্লাহ বলেন, ফায়াউমাইযি ওয়াকাতিল ওয়াকিআ, মানুষ যারা বলে কিয়ামত কবে হবে, আল্লাহ বলেন শোনো তোমরা, সেদিন কিন্তু যেটা ঘটে যাওয়ার সেটা ঘটে যাবে। বাংলাটা মনে রাখেন, কি করে আল্লাহ দেখেন, সেদিন কিন্তু যেটা ঘটার সেটা ঘটে যাবে। ফায়াউমাইযি ওয়াকাতিল ওয়াকিআ, সেদিন যেটা ঘটার সেটা ঘটে যাবে। বারবার বলো কিয়ামত কবে হবে, আল্লাহ বলেন সেদিন যেটা ঘটার সেটা ঘটে যাবে।
সামাউ ফাহিয়া ইয়াউমাইযিন ওয়াহিয়া। আসমানের দিকে তাকান, তাকানোর পর কোনো ছিদ্র খুঁজে পাবেন না। সূরা মুলকে আল্লাহ বলেন, ফারজিইল বাসার হাল তারা মিন ফুতুর। দৃষ্টিটা আসমানের দিকে ফিরাও, ফিরানোর পর দেখবা আসমানের মধ্যে কোনো ছিদ্র নাই। সুম্মারজিইল বাসার কাররাতাইন, বারবার ফিরাও, আবার চোখ দাও। একবার আপনি আসমানের দিকে চোখ দিলেন, দেওয়ার পর চোখটা নিচের দিকে আনলেন, আল্লাহ কয় আবার দাও, দেওয়ার পর আসমানের মধ্যে কোনো ছিদ্র খুঁজো। লম্বা সময় তালাশ করে কোনো ছিদ্র খুঁজে পাই না, পাবো কিভাবে? আল্লাহ বলেন, ওয়াজআলনা সামাআ সাকফাম মাহফুযা, আমি আল্লাহ এই আসমান তোমাদের জন্য সংরক্ষণকারী ছাদ হিসাবে বানাইলাম। বলেন তো, আমাদের এই দুনিয়ার ছাদের নাম কি? তো কোনো ছিদ্র পাই? আচ্ছা, সিংহায় ইসরাফিল যখন ফু দিবে, আল্লাহ বলেন, ওয়ানশাক্কাতিস সামাউ ফাহিয়া ইয়াউমাইযিন ওয়াহিয়া। যে আসমানে আল্লাহ বললেন ছিদ্র তালাশ করার জন্য, তালাশ করে পাই না, আল্লাহ বলেন ইসরাফিল যখন সিংহায় ফু দিবে, ওয়ানশাক্কাতিস সামা, আসমান ফেটে যাবে, ফাহিয়া ইয়াউমাইযিন ওয়াহিয়া, অবিচল আসমান দুর্বল হয়ে যাবে, অচল হয়ে যাবে, চৌচির হয়ে যাবে, টুকরা টুকরা হয়ে যাবে। তাহলে আসমান, জমিন, পাহাড়, পর্বত সব ধ্বংস। আল্লাহ বলেন, ওয়াল মালাকু আলা আরজাইহা।